আর টিকটক বাদ দে, সব ফিনে মিলে মুভ, যাও যাও যাও।
এবং হাই স্কুলের মতো মজার টাইম আমরা কোনোদিন কোনো সময় পাই নাই। আমাদের এই মেডিকেল ক্যাম্পাসে প্রায় 6 বছর কাটাইছি, কিন্তু হাই স্কুলের মতো ফ্রেন্ড, শিক্ষক এবং পরিবেশ কোনো সময় কোনো জায়গায় হয়নি।
হ্যাঁ, ওকে, যাও যাও, গুড, সাবাস। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
সক্রেটিস হয়তো ভেবে লেখছে, সক্রেটিস।
অনুভূতি তো সে মানে খুবই ভালো লাগতেছে। আসলে এখানে একটা বিরাট মিলন মেলা, আমাদের লাস্ট আমরা ফুটবল ফেস্টে আমরা একটা মিলন মেলা করেছিলাম, আবার এই অনেক দিন পর কোভিডের পর আমরা স্কুল মাঠে আমরা একটা ইফতার আয়োজন করতে পারছি, যেটা একটা অসাধারণ
করেছে। ধন্যবাদ জানাই আমার বন্ধু ইলিয়াসকে যে অক্লান্ত পরিশ্রম করেছে। সকালেও দেখেছি যে ইলেকট্রিসিটি নিশ্চিত করার জন্য, যে আমরা যাতে ইলেকট্রিসিটি পাই নিশ্চিত করার জন্য লাঠি সলকই নিয়ে উপস্থিত ছিলেন।
আজকে এই ইফতার পার্টি এবং মিলন মেলার মাধ্যমে নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে একসাথে হওয়ার সুযোগ করে দিয়েছে।
শাস্তি হিসাবে ঘাস টানাইতো। এখনো মনে পড়ে যখন আমরা স্কুল থেকে শান্তি গোমেজের কথা খুবই কড়া শাসন করতেন। এই শাসনের জন্যই আমরা আজকে এই পর্যায়ে এসেছি। আমাদের ব্যাংক
কিন্তু হাজব্যান্ডের দিক থেকে আমি সবসময় ওন করি যে আমি এখানকার একটা অংশ, তো সেদিক থেকে আমি আসলেই গর্বিত এবং খুবই আনন্দ
উচ্ছ্বসিত এবং আনন্দিত। আমরা চাই যে সিনিয়র জুনিয়র এই যে মেলবন্ধন এটা অটুট থাকুক, এই ভালোবাসা আমাদের বন্ধন ঠিক থাকুক।
শেয়ারের সুযোগ দেওয়ার জন্য আসলে অনেকদিন পর আমরা যখন বাসার মধ্যে আসি, তখন আমরা যখন স্কুলের কোনো একটা ইভেন্ট করতে পারি এবং সবার যখন দেখা পাই, তখন আমাদের আসলে ছুটি আসাটা আসলে সার্থক হয় এবং সবাইকে দেখে সবার সাথে পরিচিত, এটার আসলেই খুবই ভালো একটা অনুভূতি হয় এবং এরকম প্রোগ্রাম থাকাটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়।
দেখা হয়েছে, হ্যাঁ, সবসময় এটা হোক, সবার সাথে দেখা হয়ে আসলে খুব ভালো লাগছে। আমার এক বন্ধুর সাথে
আমি আরিফুল ইসলাম রনি, নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়, এসএসসি ব্যাচ 2020।
সব বেজের লোকজন আছে, অনেক ভালো লাগতেছে।
আবার ফ্যামিলি নিয়ে আসার চিন্তা করব।
আপনাদের দেখে আমার
মাধ্যমে আজকে পুরাতনের সবার এখানে আবির্ভাব, যে আবির্ভাব
যে মাকসুদ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে মাবুদ তোমার দরবারে আমিন আমিন করে গেছে, ইয়া আল্লাহ প্রত্যেকের মনের নেক উদ্দেশ্যগুলোকে তুমি পূর্ণ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের পিতা মাতার জিন্দেগীর গুনাহ খাতাকে মাফ করে দাও।
ইয়া আল্লাহ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বৃদ্ধ বাবা, বৃদ্ধ বাবা, যারা নাকি মাটির কোরআনের সহিত অবস্থা আছে বাবা, প্রত্যেকের তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আদম আলাইহিস সালাম
খাও না, খাও। খান খান। জুড়ে অনেক কষ্ট করছে। কত পানি খাও।